সুপ্রিম কোর্টের শুনানি এবং অন্যান্য সর্বভারতীয় রাজনৈতিক দলগুলির সমর্থন লাভের উদ্দেশ্যে আজ সকাল নটা নাগাদ দিল্লির উদ্দেশ্যে রওনা দিল চাকরি হারা শিক্ষকদের একটি প্রতিনিধি দল আজ সকালে কলকাতা বিমানবন্দরে চাকরি হারা শিক্ষকদের আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস জানিয়েছেন দিল্লিতে গিয়ে সমস্যার সমাধানের জন্য তারা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সহ বিভিন্ন সর্বভারতীয় রাজনৈতিক দলগুলির নেতৃত্বের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবেন এছাড়াও আগামী ষোলোই জুন তারা বিধানসভা অভিযানের ডাক দিচ্ছেন তাদের দাবি মিরর ইমেজ প্রকাশ করতে না পারলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে প্রয়োজন হলে তারা রক্তক্ষয়ী সংগ্রামে নামবেন আমরা দিল্লির উদ্দেশ্যে যাচ্ছি রাজ্য সরকার অযোগ্যদের বাঁচানোর জন্য এসএসসি প্যানেল বাতিল হলো যোগ্যদেরও চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে যে রায় সেই রায়কে অগ্রাহ্য করে স্বয়ং মুখ্যমন্ত্রী সংবিধানকে শপথ নিয়ে দায়িত্ব নিয়েছে এবং স্কুল সার্ভিস কমিশন তারা একটা বেআইনি নোটিশ বেআইনি গেজেট প্রকাশ করেছে আমরা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য যাচ্ছি আপনারা জানেন বাইশ লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে সিবিআইকে পার্টি করে আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি ডিফেক্ট কিওর করে সেই মামলা ভ্যাকেশন কোর্টে যাতে শুনানি হয় তার জন্য জীবনের যতটা প্রয়াস সেটা আমরা চালাচ্ছি এবং ওয়েম মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই এই কপির মধ্যেই রয়েছে যোগ্য অযোগ্যের তালিকা সকল যোগ্যজন যারা আছে যোগ্য ওয়েটিং প্রত্যেকের চাকরি বাজবে রাজ্য সরকার রাজ্যের মুখ্যমন্ত্রী তিলোত্তমার ক্ষেত্রে যে ঘটনা ঘটিয়েছে সেই একই ঘটনা আমি আমার ক্ষেত্রেও করার চেষ্টা করছে মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করছেন আমরা বলতে চাই জীবন আমাদের বারবার আসবে না সুতরাং এই যে পশ্চিমবাংলার যে এই যে সংগঠিত দুর্নীতি রাজ্য সরকারের এর বিরুদ্ধে আমাদের আপসিন ধারার যে লড়াই চাকরি ফেরত পাওয়ার জন্য যে লড়াই সেই লড়াই অব্যাহত থাকবে আমরা রক্তাক্ষয়ী যে আন্দোলন বিকাশ ভবনের সামনে সেই আন্দোলন করার পরেও রাজ্য সরকার যোগ্য যোগ্যের তালিকা না নিয়ে সুপ্রিম কোর্টে গেছে এখনও রিভিউয়ের ক্ষেত্রে ডিফেক্ট কিওরই করেনি সুতরাং যে রাজ্য সরকারের উদাসীনতার যে অভাব দীর্ঘ নয় দশ বছর ধরে যে পরীক্ষা নেয়নি অথচ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে একটা সবাইকে মিলিয়ে তালগোল পাখি একটা জগাখিচুড়ি করে আমরা নতুন যারা পরীক্ষার্থী তাদের যাতে ভবিষ্যতে আইনি জটিলতায় না পড়ে তার জন্য দিল্লি যাচ্ছি এবং চাকরি ফেরত পাওয়ার জন্য যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার তাই সুপ্রিম কোর্টে আইনের কোন কৌশলে এই চাকরি ফেরত পাওয়া যায় বাংলার সমস্ত যোগ্যজন তাদের মুক্তির জন্য অনশনকারীদের পক্ষ থেকে আমরা দিল্লি যাচ্ছি এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই দিনের শেষে দেখবেন যোগ্যরাই শেষ হাসি হাসবে যোগ্যরাই জিতবে পরাস্ত হবে বাংলা দুর্নীতি পরাস্ত হবে এই স্বৈরাচারী রাজ্য সরকার এটা আপনারা দেখে নেবেন ষোলো তারিখে দেখুন আমরা বিধানসভা অভিযান ডেকেছি সুবোধ মল্লিক করে বেলা বারোটার সময় জমায় একটা থেকে মিছিল কারণ রাজ্য সরকার জরুরি অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে কি পদক্ষেপ নেয় তার জন্য আমরা বলছি আপনি যে মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর বেআইনি নোটিশ এবং গেজেট প্রকাশ করেছেন অবিলম্বে প্রত্যাহার করতে হবে সকল যোগ্যজনের চাকরি বাঁচাতে হবে আর ওএমআর মিরর ইমেজের কপি যেটা কালীঘাটের খাটের তলায় রাজ্যের মুখ্যমন্ত্রী লুকিয়ে রেখেছেন সেই ওএমআর মিরর কপি তিনি প্রকাশ করুক তার থেকে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে তিনি সুপ্রিম কোর্টে যাক নইলে তার নিস্তার নেই এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরি চাকরিহারাদের চাকরি যদি না থাকে মুখ্যমন্ত্রীরও চাকরি থাকবে না তার জন্য আমরা আমরা প্রস্তুত একেবারে সম্পূর্ণভাবে প্রস্তুত মুখ্যমন্ত্রীকে আমরা আর কাউকে কিচ্ছু বলতে চাই না রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য সরকার যেন এটা ভালো করে জেনে রাখে আমরা যখন বলেছি আমরা সেটা করেই ছাড়বো তার জন্য জীবনের যত আত্মত্যাগ করা প্রয়োজন হয় সেটা করব এবং আবারও পরিশেষে বলছি কেন তিলোত্তমার মতো কারণ তিলোত্তমা দুর্নীতির হদিশ পেয়ে গিয়েছিল এই ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশিত হলে এই রাজ্য সরকারটাই থাকবে না এই মুখ্যমন্ত্রীর চেয়ারটাই থাকবে না 대구